বাচ্চা ধারণের ক্ষেত্রে মহিলাদের সার্ভিক্স কিংবা জরায়ুর মুখ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আপনার সার্ভিক্স যখন ওপেন হবে বা খোলা থাকবে ঠিক সেই সময় স্বামীর সার্ভিক্সের মুখ দিয়ে প্রবেশ করবে এবং আপনার ডিম্বাণু পর্যন্ত পৌঁছে ডিম্বাণুটিকে নিষিক্ত করে আপনাকে গর্ভবতী হতে সাহায্য করবে কিন্তু যদি আপনার সার্ভিক্সের মুখ ওপেন না থাকে সে সময় আপনি হাজারো সহবাস করলেও কখনো গর্ভ করা সম্ভব নয় কখন সার্ভিক্সের মুখ ওপেন হয় মাসে কয়বার এটি ওপেন হয়ে থাকে কখন বন্ধ থাকে কখন সহবাস করলে সুবিধা হবে এবং সার্ভিক্সের মুখ খোলার লক্ষণগুলো কি কি তাই নিয়েই আজকের ভিডিওটি সাজানো হয়েছে আপনাদের মধ্যে যারা গর্ভ চেষ্টা করছেন তারা অবশ্যই চেষ্টা করবেন মা হতে চাই এই কথাটি কমেন্ট বক্সে রেখে দিতে যেন অন্যরাও আপনার কমেন্ট পরে আপনার জন্য প্রার্থনা করতে পারে হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু আওয়ার চ্যানেল মা হতে চাই সন্তান নিতে চাওয়া দম্পতিদের সকল সমস্যার সমাধান দিতে ও তাদের সেবা করতে আমাদের চ্যানেল বদ্ধপরিকর তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাটনে ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য এছাড়াও আমাদের ফেসবুক পেজ মা হতে চাই ফলো করুন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন চলুন প্রথমেই আমরা জানি একজন নারীর রিপ্রোডাকটিভ সিস্টেমটি কেমন হয় প্রথমে থাকে ভেজাইনা যেখানে সাধারণত আপনি সহবাস করেন এই ভেজাইনার পরে থাকে অর্থাৎ জরায়ুর মুখ তার থাকে জরায়ু এখানেই বাচ্চা স্থাপিত হয় ও বড় হয় তার উপরে ডান দিকে ও বাম দিকে দুটো টিউব থাকে এবং দুটো ওভারি থাকে ডান ওভারি ও বাম ওভারি সেখানে ডিম্ব উৎপাদিত হয় এবং সেই ডিম্ব ফেলোপিয়ান টিউবে অপেক্ষা করতে থাকে যখন সেটি নিষিক্ত হয়ে যায় তখন সেটি ফ্যালোপিয়ান টিউব থেকে গড়িয়ে গড়িয়ে জরায়ু পর্যন্ত এসে জরায়ুতে নিজেকে স্থাপন করে আস্তে আস্তে ন মাসে সেখানে বড় হয় এবং পরে সার্ভিক্সের মুখ দিয়ে বের হয়ে আপনার জনিপথ দিয়ে বের হয়ে আসে এই হচ্ছে মূল প্রসেস এখন কথা হচ্ছে একজন নারীর জরায়ুর এই মুখটি মাসে কতবার ওপেন হয় আপনার ফুল একটি মাসিক চক্রে এটি মোট দুবার খুলবে প্রথমবার খুলবে আপনার মাসিকের সময় অর্থাৎ যখন আপনার পিরিয়ড হবে তখন এই মুখটি খুলে যাবে এবং সেই রাস্তা দিয়ে আপনার পিরিয়ড ও অ্যান্ডোমেট্রিয়াম ভেঙে যে অংশগুলো আছে সেগুলো বের হতে থাকবে এবং পাঁচ থেকে সাত দিন রক্তপাতের পর সেই মুখটি কিন্তু আবার বন্ধ হয়ে যাবে এখন সেটি তখনই খুলবে যখন আপনার ডিম্বোস ফোটন ঘটবে আর ডিম্বোস ফোটন ঘটার পরে এই মুখটি খুলে যাবে এবং শুক্রানুকে ভিতরে আগত করার জন্য অপেক্ষা করতে থাকবে মোটামুটিভাবে দু তিন দিন এই মুখটি খোলা থাকবে এই সময় যদি আপনি স্বামী সহবাস করেন তবে বীর্যগুলো এই মুখ দিয়ে ভেতরে প্রবেশ করবে এবং আপনার ডিম্বাণুকে নিষিক্ত করবে যার ফলে আপনি গর্ভবতী হতে পারবেন এখন কথা হচ্ছে পিরিয়ডের সময় সহবাস করলে আপনি গর্ভবতী হতে পারবেন কি না পিরিয়ডের সময় সহবাস করলেও মানুষ গর্ভবতী হতে পারে যদিও পিরিয়ডের সময় সহবাস করা মোটেও উচিত নয় কিন্তু কিভাবে গর্ভবতী হতে পারে চলুন জেনে নেই যে সমস্ত নারীদের সাইকেল অনেক কম দিনের অর্থাৎ বিশ থেকে বাইশ দিন অন্তর অন্তর যাদের পিরিয়ড হয়ে যায় তাদের কিন্তু ওভুলেশন হবে তাদের পিরিয়ডের শুরুর দিন থেকে অষ্টম বা দশমতম দিনের মধ্যেই তাই যদি তারা পিরিয়ডের শেষের দিনগুলোতে সহবাস করেন অর্থাৎ পিরিয়ডের তৃতীয় চতুর্থ বা পঞ্চম দিনে সহবাস করেন সে সময় কিন্তু সার্ভিক্সের মুক্তি মুখটি খোলাই আছে বীর্য কিন্তু মুখ দিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে এবং বীর্য পেটের ভেতরে গিয়ে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে যেহেতু আপনার পিরিয়ডের অষ্টম থেকে দশম দিনের মধ্যে ওভুলেশন হচ্ছে সেহেতু সেই বীর্য আপনার ডিম্বুকে নিষিদ্ধ করতে পারবে কিন্তু পিরিয়ডের প্রথম দিনগুলোতে যে ফ্লো থাকে এক দুই বা তিন নম্বর দিনে সে সময় কিন্তু ফ্লো অনেক বেশি থাকে জ্বরের মুখ তখন যদি খোলা থেকে থাকে আপনি যদি স্বামী সহবাস করেও থাকেন সেই ফ্লোয়ের সাথে কিন্তু বীর্য বেরিয়ে যাবে তাতে কিন্তু কোনো লাভ হবে না আপনার পিরিয়ডের শেষের দিনগুলোতে যখন ফ্লো অনেক কমে এসেছে সেই সময়েও জ্বরের মুখ খোলা আছে আপনার পিরিয়ড সাইকেল অনেক কম দিনের বিশ থেকে বাইশ দিন পর আপনার পিরিয়ড হয়ে যায় সেক্ষেত্রে আপনি পিরিয়ডের শেষ দিনগুলোতে সহবাস করতে পারেন এতে করে আপনার গর্ভধারণের সম্ভাবনা আছে কিন্তু যাদের এর চেয়ে বেশি দিনের পিরিয়ড সাইকেল চব্বিশ দিন কিংবা যাদের আঠাশ দিন পঁয়ত্রিশ দিন পর পর পিরিয়ড হয় তারা কিন্তু এভাবে যদি সহবাস করেন তাদের গর্ভধারণের সম্ভাবনা নেই কারণ যতদিনে তারা পিরিয়ডের সময় সহবাস করবেন তাদের যদি বীর্য ভিতরে প্রবেশ করেও থাকে তিন থেকে পাঁচ দিনের মধ্যে বীর্য মরে যাবে কিন্তু ততদিন পর্যন্ত তাদের ওভুলেশনই হয়নি এবারে দ্বিতীয়বার আরও একবার আপনার সার্ভিক্সের মুক্তি খুলবে সেটি হচ্ছে আপনার ওভুলেশনের সময় ওভলিউশনের সময় এই মুখটি খোলা হয়ে যায় এবং অপেক্ষা করতে থাকে বীর্যের সে সময় আপনার শরীরে কিছু লক্ষণ প্রকাশ পেতে থাকে যেমন সার্ভিক্সের মুখ খোলার সাথে সাথে অনেকেই ডিমের কাঁচা অংশের মতো পিচ্ছিল এক ধরনের স্রাব দেখতে পাবেন যেটি অনেকটাই টান দিলে একটু লম্বা হতে পারে একেবারে সাদা অংশের মতো অর্থাৎ ডিম ভাঙলে যে কাঁচা অংশটি থাকে তার মতো দেখা যাবে সে সময় আপনার জড়াইও বেশ ভেজা ভেজা থাকবে বারবার স্রাপ নির্গত হবে আপনার লিবিডো অথবা সেক্স করার ইচ্ছা বৃদ্ধি পেতে পারে এবং এসব সময় অনেকেই ব্রেস্টে হালকা ধরনের ব্যথা অনুভব করতে পারেন তলপেটে চিনচিনে এক ধরনের ব্যথা অনুভব করতে পারেন এই সময় বেজাল বডি টেম্পারেচার একটু কমে যেতে পারে আর যারা সার্ভিক্সের মুখ চেক করতে পারেন তারা এই সময় সার্ভিক্সের মুখ চেক করলে খেয়াল করবেন যে এ সময় সার্ভিক্স অর্থাৎ জ্বরের মুখটি বেশ নরম হয়ে আছে এবং ভেজা ভেজা হয়ে আছে যদি ভালোভাবে কেউ এক্সামিন করতে পারেন তবে খেয়াল করবেন যে সার্ভিক্সের মুখের অংশটি খোলা আছে যাদের পিরিয়ড সাইকেল যত দিনের তার থেকে চোদ্দ বিয়োগ দিলে যে দিনটি পাওয়া যাবে সেদিনই আপনার ওভুলেশন হয় অর্থাৎ ধরুন আপনার পিরিয়ড সাইকেল আটাশ দিনের আটাশ দিন অন্তর অন্তরই আপনার পিরিয়ড হয় আটাশ থেকে চোদ্দ বিয়োগ দিলে আপনার মাসিক যেদিন শুরু হচ্ছে তার চোদ্দতম দিনে আপনার ওভুলেশন হবে আবার আপনার পিরিয়ড সাইকেল যদি তিরিশ দিনের হয়ে থাকে আপনি তিরিশ থেকে চোদ্দ বিয়োগ দিয়ে দেবেন আপনি পাবেন ষোলোতম দিন অর্থাৎ আপনার মাসিক সাইকেলের ষোলোতম দিনই আপনার ওভুলেশন হবে এভাবে যাদের রেগুলার পিরিয়ড হয়ে থাকে তারা মোটামুটিভাবে পিরিয়ড সাইকেলের মোট সময়কাল থেকে চোদ্দ বিয়োগ দিলে ওভলেশনের দিনটি পেয়ে যাবেন তবে যাদের মাসিক অনিয়মিত তারা কিন্তু এই নিয়মে সহবাস করলে হবে না তাদের আগে চিকিৎসা করে মাসিক নিয়মিত করার চেষ্টা করতে হবে কিংবা তারা ওভলেশনের দিনটি খেয়াল করার জন্য তাদের শরীরের লক্ষণগুলো খেয়াল করতে পারেন অথবা আলট্রাসাউন্ডের মাধ্যমে জানতে পারেন কবে তাদের ওভলেশন হচ্ছে এছাড়াও তারা ওভলেশন টেস্ট কিট ব্যবহারের মাধ্যমে এই নিয়মটি বা এই দিনটি জানতে পারেন এখন কথা হচ্ছে অনেকেই ভুল করে থাকেন কি মাসিক যেদিন শেষ হয়েছে সেদিন থেকে তাদের মাসিক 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 সাইকেল গণনা করতে শুরু শুরু করেন চক্র গুনতে হবে যেদিন আপনার হয়েছে সেদিনের প্রথম দিনটি থেকে তাহলেই আপনি ওভুলেশনের দিনটি সঠিকভাবে কাউন্ট করে বের করতে পারবেন এছাড়াও এখানে আরও একটি ভুল করা হয়ে থাকে তা হচ্ছে ওভোলেশনের দিনটিতেই শুধু সহবাস করা হয় তার আগে ও পরে সহবাস করা হয় না ওভুলেশনের দিনটি ঘড়ির কাঁটার মতো নয় যে এটি একটি নির্দিষ্ট মাপে চলবে কখনো কখনো এটি এলোমেলো হতে পারে বিভিন্ন কারণেই এটি এলোমেলো হয় আপনার হরমোনাল ইমব্যালেন্স কোনো মাসে আপনি বেশি এক্সারসাইজ করেছেন ভালো পুষ্টিকর খাবার খাননি ওজন বেড়ে গিয়েছে ওজন কমে গিয়েছে অনেক কারণে এই দিনটি ব্যারি করতে পারে তাই আপনাকে চেষ্টা করতে হবে যেদিন আপনি ওভুলেশন হবে বলে ধারণা করছেন তার অন্ততপক্ষে দু থেকে চার দিন আগে থেকেই সহবাস করতে শুরু করা ওভুলেশনের দিনটিতে অবশ্যই সহবাস করা ডিমের কাঁচা অংশের মতো সাপটি দেখলে অবশ্যই সহবাস করা কারণ পুরুষের শুক্রাণু আপনার শরীরের মধ্যে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে আপনি যদি গর্ভধারণ করতে চান এবং আগে থেকেই সহবাস করেন সেক্ষেত্রে কিন্তু শুক্রাণু আগে থেকে আপনার অপেক্ষা করতে থাকবে এবং ডিম্বাণু বের হওয়ার সাথে সাথেই তাকে নিষিক্ত করতে পারবে তাই ওভুলেশনের দিনের দু থেকে চার দিন আগে থেকে সহবাস করুন ওভুলেশনের দিন সহবাস করুন এর পরে দিন সহবাস করুন এতে গর্ভধারণের সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে ভিউয়ার্স আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক তথ্য পেয়েছেন ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি